একবার একটি ছেলে লেবু দিয়ে ভাত খাবে। ছেলেটি একটি লেবুর জন্য মরিয়া হয়ে গেল। তার বাড়িতে লেবু নেই। বাইরে গিয়ে দেখে খালের ওপারে একটি বিশাল লেবু গাছ। গাছের মগ ডালে একটি বানর বসে আছে। গাছের ডালগুলো লেবুর ভারে নুইয়ে আছে। ছেলেটি মনে মনে ভাবল,
যদি একটা লেবু পেতাম।
ছেলেটি বুদ্ধি করে বানরটিকে রাগানোর চেষ্টা করল। সে একটি মাটির ঢিল ছুঁড়ে বলল,
এ বানর, কি করছিস ওখানে? সারাদিন বুঝি গাছের ডালে ঝুলে থাকিস? কোনো কাজ নেই তোর?
ঢিলটি বানরের গায়ে লাগতেই সে রেগেমেগে তেড়ে এলো। বানরটি একটি লেবু ছিঁড়ে ছেলেটিকে লক্ষ্য করে ছুঁড়ে মারল এবং বলল, আমার যা ইচ্ছে তাই করব, তোর কি? এই গাছ কি তোর বাপের সম্পত্তি? দূর হয় এখান থেকে। ছেলেটি সুযোগ বুঝে বলল,
আরে বাবা, এত রাগ করছিস কেন? ঠিক আছে ঠিক আছে, তুই থাক তোর গাছে, আমি চললাম।
ছেলেটি লেবুটি কুড়িয়ে নিয়ে বাড়ির পথে হাঁটতে শুরু করল। বানরটি ওপর থেকে চিৎকার করে বলল,
কি লেবু চাইছিলি? দূর শয়তান!
ছেলেটি তখন মুচকি হেসে বানরের দিকে ফিরে তাকিয়ে বলল,
ধন্যবাদ বন্ধু, এই লেবুটার জন্যই তো এতক্ষণ অপেক্ষা করছিলাম।